শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো শিক্ষার্থীরা, আজকে তোমাদের যে ক্লাসটি নিব সেটা হলো আর গুণন পদ্ধতিতে সমাধান। ক্লাস 9-এর গণিতের পৃষ্ঠা নাম্বার দেখো 129, একক কাজ কয়ের 2 নাম্বার, আর গুণন পদ্ধতিতে সমাধান দেওয়া আছে। দেখো এই সমীকরণ দুইটা, এই সমীকরণ দুইটা থেকে একটু খেয়াল করো, 31 যখন আমি সমান সমানের এপারে নিয়ে আসবো তখন প্লাস ছিল, কি হবে? মাইনাস। আর 41 ছিল এপারে, যখন আমি সমান সমান সমানের বা ইকুয়ালের এদিকে নিয়ে আসবো তখন কি হবে? মাইনাস 41। ওপারে কিছু থাকলো না বিধায় কি জিরো। তাহলে 7x minus 3y minus 31 সমান কি 0, 9x minus 5y minus 41 সমান কি 0। আর এখানে দেখো একটা চিহ্ন দেওয়া আছে, এটা কেন দিয়েছি একটু পর আমি তোমাদের যখন অঙ্ক করাবো, এই সমাধানটা যখন করাবো তখন তোমরা বুঝতে পারবে যে কেন এই চিহ্নটা দিয়েছি। প্রথম ভি দিয়েছি দেখো, তারপর উল্টা ভি, তারপর আবার সিধা ভি। তাহলে ভি দুই পাশে দুইটা, মাঝখানে উল্টা ভি। এটা কেন দিয়েছি একটু পর জানতে পারবে। দেখো প্রথমে বজ্রগুণের নিয়মটা দেখো, এক্স লিখবো, লেখার পর একটা দাগ দিব, ওয়াই লিখবো, একটা দাগ দিব, ওয়ান লিখবো, দাগ দিব। এবার একটু খেয়াল করো শিক্ষার্থীরা, এই যে ভি, এখান থেকে দেখো এই দিকে এই দিকে আড়াআড়ি দেখো রাশিগুলা গুণ হবে কিভাবে, একটু খেয়াল করো। সেটা হলো এক্স চাপে ধরবে, হাত দিয়ে চাপে ধরবে, এক্স ধরলাম, ধরার পর কয়টা রাশি থাকলো? -3y minus 31 minus 5y minus 41। এখন আমরা এটা হাত দিয়ে চেপে ধরার পর দেখো -3 আর -41 এইভাবে গুণটা হবে। এই যে দাগটা দেখতে পাচ্ছ তার মানে -3-র সাথে কার? -41, -3 গুণ -41। এবার সূত্রের মাইনাস, এরপর দেখো এইভাবে গেছে, তাই যায়নি, নিচ থেকে উপর দিকে গেছে না? তাহলে নিচ থেকে উপর দিকে -5 গুণ কত? -31, ওয়াই এর সহগ কত? -5, আর ওই যে ধ্রুবকটা কত? -31, -5 গুণ -31। দেখো এই যে এইভাবে নিচ থেকে উপর দিকে গেছে, -5 গুণ -31, তাহলে -5 -5 গুণ -31। এরপর ওয়াই চাপে ধরবে, মাঝখানে ওয়াই আছে, ওয়াই চাপে ধরবে, ধরলে দেখো রাশি এই যে একটা দুইটা তিনটা চারটে আছে, এখন খেয়াল করো, এই যে এটা নিচ থেকে উপর দিকে গেছে, গেছে নিচ থেকে যদি উপর দিকে যায় তার মানে 9 গুণন কত? মাইনাস 31, 9 গুণন মাইনাস 31। এবার সূত্রের মাইনাস বড়, সূত্রের মাইনাসটা একটু বড় দিবে, আর এগুলা মাইনাস ছোট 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 দিবে। এখন খেয়াল করো, এইখান থেকে নিচ থেকে উপর দিকে আছে, আবার উপর থেকে নিচের দিকে নেমে আসছে, এই যে দেখো। তাহলে আমরা ওয়াই চেপে ধরেছিলাম, এবার উপর থেকে নিচে নেমে আসবে, কার সাথে কার এবার দেখো তো, 7 এর সাথে কত? মাইনাস 41, তাহলে 7 গুণ মাইনাস 41। কি শিক্ষার্থীরা ভালো লাগছে না দেখে? মজার অঙ্ক না? এখন খেয়াল করো, এরপরে এই দিকে দেখো উপর থেকে আবার নিচে নেমে আসছে। এবার আমরা হাত সরাই নেবো, এক্স এর উপর হাত ছিল, এরপর ওয়াই এর বেলায় ওয়াই এর উপরে হাত ছিল, এবার ওয়ান এর বেলায় হাত নিয়ে আসবো এইখানে। তাহলে কয়টা রাশি থাকলো? একটা, দুইটা, তিনটা, চারটা। এখন খেয়াল করো উপর থেকে নিচের দিকে নামছে, তাই না? তার মানে 7-এর সাথে তাহলে কার গুণ? মাইনাস কত? 5। এক্স এর সহগ 7, ওয়াই এর সহগ কি? মাইনাস 5। তাহলে 7 গুণ মাইনাস 5, এইভাবে না, এই যে এইভাবে না, 7 গুণ মাইনাস 5, তাহলে 7 গুণন মাইনাস 5। এবার সূত্রের মাইনাস দিলাম, ঠিক আছে, এখানে তো হাত থাকবেই। এখন খেয়াল করো এই নিচ থেকে আবার কোন দিকে গেছে দেখো তো, উপর দিকে গেছে, তাই না? তাহলে নিচ থেকে উপর দিকে নাও, 9 গুণন কত? মাইনাস 3, এক্স এর সহগ 9, ওয়াই এর সহগ মাইনাস 3, 9 গুণন মাইনাস 3, তাহলে 9 গুণন মাইনাস 3। ক্লিয়ার তোমরা বুঝতে পেরেছো না? আর একবার দেখো, প্রথম কাজ ভালো করে খেয়াল করবে এবার শিক্ষার্থীরা। প্রথম কাজ এখান থেকে দেখো এইভাবে আসছে, এক্স আছে না, এই জন্য আমি এক্স ঢেকে রাখবো হাত দিয়ে। ঢেকে রাখার পর দেখো চারটে রাশি না, এখন উপর থেকে নিচের দিকে দেখো মাইনাস 3-র সাথে কার গুণ? মাইনাস 41, এই যে মাইনাস 3-র সাথে মাইনাস 41। এবার সূত্রের মাইনাসটা বড় দিবে, তারপরে দেখো নিচ থেকে উপরে উঠে গেছে, গেছে না? এখন মাইনাস 5-এর সাথে তাহলে কার? মাইনাস 31, নিচ থেকে যে উপরে তুলে দাও, মাইনাস 5 গুণন মাইনাস 31। এরপরে এই ভি এর কাজ শেষ, এবার উল্টা ভি, উল্টা ভি এর বেলায় দেখো খেয়াল করো এই ওয়াই আছে, ওই জন্য আমি ওয়াই এর উপরে ঢেকে রাখবো। ঢেকে রাখলে চারটে আছে, দেখো একটা দুইটা তিনটা চারটা, চারটে না? দেখো নিচ থেকে উপর দিকে গেছে, তার মানে 9-এর সাথে কার গুণ? মাইনাস 31, এই যে 9-এর সাথে মাইনাস 31, এই মাইনাস গুলো ছোট দিবে কিন্তু এই সূত্রের মাইনাসটা বড় দিবে। এরপরে দেখো উপর থেকে আবার নিচে নেমে আসছে, দেখো 7-এর সাথে তাহলে মাইনাস 41, এই যে সাথে সাথে মাইনাস 41। এরপরে 1-এর বেলায় এখানে ঢেকে রাখবো হাত দিয়ে, তাহলে কয়টা থাকলো? চারটে রাশি থাকলো। দেখো উপর থেকে নিচে নেমে আসছে, তার মানে সাথে সাথে তাহলে কার গুণ? মাইনাস 5, এই যে সাথে সাথে মাইনাস 5 এর গুণ। আর নিচ থেকে আবার উপরে গেছে দেখো, তাহলে 9-এর সাথে কার গুণ? মাইনাস 3, এই যে 9-এর সাথে মাইনাস 3। আর সূত্রের মাইনাস গুলো তো বড় হবেই। এখন দেখো অঙ্ক প্রায় অর্ধেকটার বেশি হয়ে গেছে, একেবারে ছোট অঙ্ক, একটু যদি খালি খেয়াল করো। দেখো তারপরের লাইন এক্স এর নিচে মাইনাসে মাইনাসে প্লাস, 3 1 কে 3, আর তিন চারে কত? তিন একে তিন আর তিন চারে 12, 123। মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে 15। এরপরেরটায় চলে যাও, ওয়াই মাইনাসে প্লাসে মাইনাস, নয় একে নয়, তিন নং 27। তারপরে মাইনাসে মাইনাসে প্লাস, সাত একে সাত, চার সাতটা 28। এরপরেরটায় চলে যাও, মাইনাসে প্লাসে মাইনাস, পাঁচ সাতটা 35, মাইনাসে মাইনাসে প্লাস, তিন নং 27। দেখো কত সহজ না? এরপরের লাইনটা দেখো, এক্স এর নিচে খেয়াল করো, এটা বড় এটা ছোট, এর পাশে মাইনাস, ওই জন্য মাইনাস চিহ্ন দিয়ে দিবে। 5 থেকে 3 বাদ গেলে 2, 5 থেকে 2 বাদ গেলে 3, 1 থেকে 1 বাদ গেলে 0। এরপরেরটা দেখো ওয়াই ঠিকই থাকলো। এবার দেখো 7 থেকে দেখো 17 থেকে 9 বাদ, তাহলে কত? 8, হাতে থাকলো কত? হাতে থাকলো 1। তারপর 7-এর কাছে 8, 8 থেকে 8 বাদ গেলে 0, 2 থেকে 2 বাদ গেলে 0, কিছু থাকলো না, তার মানে ওয়াই এর নিচে 8। এবার দেখো 1, 1 এর নিচে খেয়াল করো 35 মাইনাস 27 প্লাস, তাহলে বড় সংখ্যার পাশে মাইনাস, তাহলে মাইনাস 35 থেকে 27 বাদ কত? 8। কত সুন্দর ইন্টারেস্টিং একটা অঙ্ক, তাই না? এরপরে দেখো আর 2-3 লাইন হলেই শেষ হয়ে যাবে, ছোট্ট অঙ্ক এগুলো। এরপরে দেখো খেয়াল করো এক্স এর নিচে মাইনাস 32, তাই না? এটার সাথে একবার ওয়ানের, আবার ওয়াই এর সাথেও একবার এক্স এর সাথে ওয়ানের, ওয়াই এর সাথে ওয়ানের। দেখো 1 by minus 8, 1 by minus 8, খেয়াল করেছো? অব লিখলাম বা বাদ। এখন আবার দেখো ওয়াই এর নিচে কত আছে বলো? 8 সমান কত? ওয়ানের নিচে মাইনাস 8। কি বললাম একটু আগে? এক্স এর সাথে একবার ধরবো এটা, আবার ওয়াই এর সাথেও ধরবো। এই যে এক্স এর সাথে ধরেছি একবার, ওয়াই এর সাথে ধরেছি একবার। দেখো এই মাইনাস এই মাইনাস কেটে দিলাম। এখন 8x সমান 32 একে 32, তাই না? তারপরে দেখো এক্স সমান তাহলে কত হচ্ছে? 32-এর নিচে কত বলো? 8, 8 একে 8, 4 আটে 32। অতএব এক্স এর মান তাহলে কত বাড়ালো বলো? 4। এইদিকে খেয়াল করো মাইনাস 8y, তাই না? সমান 8 একে 8, তাই না? ওয়াই সমান তাহলে কত হবে বলো? 8 উপরে নিচে কি মাইনাস 8, কেটে দিলাম, তাহলে কত থাকলো? মাইনাস 1 না? অতএব ওয়াই সমান কত থাকলো? মাইনাস 1। খেয়াল করো তাহলে শিক্ষার্থীরা, এটা কোন পদ্ধতি করলাম? বজ্র গুণন বা আর গুণন পদ্ধতি, নতুন একটা পদ্ধতি এটা নবম শ্রেণীতে, কিন্তু দেখো কত ইন্টারেস্টিং একটা আইডিয়া। নির্ণয় এবার সমাধান, নির্ণয় সমাধান, এক্স ওয়াই, এক্স এর মান কত পেয়েছি? 4, আর ওয়াই এর মান কত পেয়েছি? 1। তাহলে শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আর গুণন পদ্ধতিতে কিন্তু আমরা এক্স এর মান 4 পেলাম, ওয়াই এর মান কত পেয়েছি? -1 না? এর আগে গত দিনের যে ক্লাসটা করিয়েছিলাম লেখচিত্রের মাধ্যমে, মনে পড়ে? লেখচিত্রের মাধ্যমে এক্স এর মান পেয়েছিলাম 4, ওয়াই এর মান পেয়েছিলাম কি -1। ওই বিন্দুতে ছেদ করেছিল না দুইটা সরলরেখা? দেখো তার আগের যে ক্লাসটা করেছিলাম অপনয়ন পদ্ধতি, সেখানেও কিন্তু বাদ দেওয়ার পর বা কেটে দেওয়ার পর আমরা মান বসালাম, বসায় কি এক্স এর মান পেয়েছিলাম 4, ওয়াই এর মান পেয়েছিলাম কি -1। আবার দেখো তার আগে যেটা প্রথম যে ক্লাসটা নিয়েছিলাম এই সমাধান নির্ণয়, সেটা কি ছিল? প্রতিস্থাপন পদ্ধতি। সেখানে খেয়াল করেছো এক্স এর মান কত পেয়েছিলাম? 4, ওয়াই এর মান কত পেয়েছিলাম? -1। প্রত্যেকটা ক্ষেত্রে সমাধান আমি কিন্তু চারটে নিয়ম তোমাদেরকে 4 দিনে চারটে ক্লাস নিয়েছি, চারটে নিয়মেই কিন্তু দেখিয়ে দিয়েছি যে এক্স এর মান আর ওয়াই এর মান একই থাকে। তাহলে সমাধান নির্ণয়ের পদ্ধতি মোট 5টা, তার মধ্যে শুধু মাধ্যমিক পর্যন্ত চারটে, ওই চারটে কিন্তু তোমাদের ক্লাস শেষ হলো আজকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।